এক দু- এটাও ধরুন লাগবো।
ধরো ধরো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একপঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পাঁচপান্ন, ছিয়ান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পাঁষট্টি।
ষাট।
এটা তো হয়েছি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো। মোটা বান্ধে ধরো, মোটা বান্ধে ধরো, দাঁড়া, হ্যাঁ, মোটা বান্ধে ধরো, মোটা বান্ধে ধরো, হ্যাঁ, মোটা বান্ধে ধরো, ধরো ধরো।
এই বেলে ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া ভাই।